নমস্কার, আমি জয় গঙ্গোপাধ্যায়। আজকে চলে এসেছি আমরা একদম পুরো সেই ঐতিহ্যালয়। আমাদের ছোটবেলা থেকে শুনেছি মারা, কাকিমারা বা ছোট ঠাকুমারা, তাই না, উল বুনতো। সেই উলের যদি একটা থিম করা হয় কেমন হবে? আমরা চলেছি একদম ঐতিহ্যময় সেই একটা পরিবেশ তৈরি করতে। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো প্রত্যেকটা থিম একদম ভালো করে দেখলে বুঝতে পারবে একটা উলের ছোট ছোট কার্য, মানে একদম পুরো ছোট ছোট। এই যে উলের ছোট ছোট যে একটা গাছ, একটা এ পুরো একটা আলাদা সৌন্দর্য তুলে এনে দিয়েছে এই প্যান্ডেলের মধ্যে থেকে। আমরা প্রতিদিনের তরফ থেকে আমরা আজকে এসেছি, আমরা সেরা ভাবনা, সেরা থিম, সেরা মণ্ডপ হিসেবে কেমন হয়েছে সেটা আমরা জেনে নেবো একবার আমাদের সবার কাছে মানুষ দাদার কাছে। দাদা, এই যে চিন্তা ভাবনা, এটা কতদিন আগে থেকে?
দেখুন, এটা আমরা কি করি, প্রত্যেক বছরই আমাদের যখন পুজো শেষ হয় আমরা আগামী আগামী বছরের ভাবনা ভাবতে থাকি। তো আমাদের সবসময় মনে আমরা একটা সামাজিক বার্তা দিয়ে থাকি আমাদের পুজোর মধ্যে। তো এবছর আমরা আমাদের যে পুরনো ঐতিহ্য, যেটা হাওড়া পাঁচশো বছরের শহর, যে ঐতিহ্য নিয়ে আমরা বড় হয়েছি বা আমাদের বাবা ঠাকুরদাদের থেকে শুনেছি, সেই ঐতিহ্য কিন্তু আজকে বিলুপ্ত হতে চলেছে, মডার্নাইজেশন। আপনি যদি আমাদের প্রতি আমাদের মণ্ডপের বাইরে দেখেন, মডার্ন স্ট্রাকচার তৈরি করা হয়েছে, আর ভিতরটা তৈরি করা হচ্ছে আমাদের পুরনো যে ঐতিহ্য তার উপর করে বেস করে। তো এই যে সামঞ্জস্যটা আজ নেই, সেটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের
এটা কতদিন আগে মানে কমপ্লিট হয়েছে, কতদিনে?
এটা আমাদের ঠিক তিন মাস সময় লেগেছে পুরো বিষয়টাকে কমপ্লিট করতে, এবং আমাদের পুরোপুরি আমাদের পাড়ার মানে সদস্যরাই কিন্তু এটা তৈরি করেছে, আমাদের বাইরে থেকে কোনো থিম মেকার নেই। তো সেই কারণে আমাদের তিন মাস আগে থেকে এই কাজটা শুরু করতে হয়েছে।
আজকের প্রতিদিনের তরফ থেকে আমরা যে এসেছি এবং প্রত্যেকটা সদস্যকে আমরা পাবো যারা থিমটা তৈরি করেছে এবং এদের
আজকে যেহেতু মানে প্রাকৃতিক দুর্যোগ এবং বেশ কিছুক্ষণ হলো বৃষ্টি হয়ে গেছে, আমাদের উদ্বোধনটা একটু আগেই শেষ হয়ে গেছে, দেবলীনা দত্ত এসেছিলেন, সেই কারণে এই মুহূর্তে সব মানুষকে হয়তো পাওয়া সম্ভব নয়, কিন্তু যারা এই ভাবনা আমাদের আমাদের সঙ্গ দিয়েছেন তাদের নিশ্চয়ই আমরা আপনাদের সাথে পরিচয় করে দেবো।
দেউলেন এসেছি। প্রতি বছরই একটা করে থিম তৈরি করে এবং বাজেটটাও হয়। এবছরকার বাজেটটা কেমন করেছে?
দেখুন, আমাদের তো একটা ছোট্ট পল্লীর ওপর এটা একটা ছোট পরিবারের মতো, তো বাজেটটা আমাদের সীমিতই থাকে। এবছর আমাদের বাজেট ওই ছ লক্ষ টাকার কাছাকাছি।
ছ লক্ষ টাকা কাছে। আচ্ছা, এবছর এই যে দুটো দিন আগে যে বৃষ্টির সম্ভাবনা গেছিল, তার কি প্রভাব পড়েছে এখানে?
নিশ্চয়ই, এটা শুধু আমাদের হাওড়া বলে না, হাওড়া, কলকাতা এবং শহরতলি সব জায়গায় এর প্রভাবটা পড়েছে। তো এখানে আমরা দেখতে পেরেছি, কিন্তু উদ্বোধনের সময় ইন্দ্রদেব আমাদের ওপর একটু উনি আশীর্বাদ দিয়েছিলেন বলে আমাদের মাঠ ভরেছিল এবং এখনো।
প্রতি বছরই একটা বাজেট নিয়ে একটা হয়, এবছর বাজেটটা নিয়ে কি বলছো?
দেখুন, আমাদের যেহেতু ছোট্ট পল্লী এবং আমাদের শুধু শুধু সদস্যদের মধ্যে আমরা কোনো চাঁদা তুলি না, তাই জন্য আমরা ওই ছ লক্ষ টাকার কাছাকাছি আমাদের প্রত্যেক বছরই বাজেট হয়। এই বছরও তার মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকছি। কিন্তু আমাদের ছোট বাজেট, কিন্তু ভাবনাটা বড়। সেই কারণে আপনারা দেখতে পাবেন যে বাজেটটা কনস্ট্যান্ট হলে আমরা প্রত্যেক বছর চেষ্টা করি কিছু না কিছু মানুষের কাছে তুলে ধরতে।
আমি একটা বিষয় লাস্ট জেনে নেবো, প্রতিদিনের তরফ থেকে, প্রতিদিন নিউজের তরফ থেকে এবছর সেরা মণ্ডপ হিসেবে তোমাদেরকে মানে পুরস্কার দিচ্ছে, কেমন লাগছে?
আমরা দেখুন প্রতিদিন আমাদের যেটা আমরা জানি যে অন্য ভাবনা, যেটা সকলের থেকে ভাবনাটা একটু অনন্য হয়, তাকেই প্রতিদিন পুরস্কার দিয়ে থাকে। তো এই পুরস্কার পেয়ে আমরা আরো উজ্জীবিত, পরের বছর আরো কিছু ভালো করে মানুষের কাছে তুলে ধরার।
ঐতিহ্যকে যারা বাস্তবায়িত করে তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি প্রতিদিনের তরফ থেকে। একবার সবাই মিলে একবার জোরে করতালির মাধ্যমে পুরস্কার।
রামকৃষ্ণপুর পল্লী,
প্রতিদিন
রামকৃষ্ণপুর পল্লী।
আমি রেখাজির কাছে জেনে নেবো। রেখাজি, এই যে পুরস্কারটা তুলে দেওয়া হলো, ঠিক আছে, आपको कैसा लग रही है इतना ज्यादा कि मैं बोल रहा हूँ जो पुराना देह का जो तस्वीर किया जाता कैसा?
एक धागे को लेके जो यह कॉन्सेप्ट है और पूरा हाथ से बनाया हुआ है। पूरे साल दादा बासुदा कहीं नहीं मिलते हैं, लेकिन जब पूजा होती है तो कहाँ मिलते हैं? इस पांडाल के अंदर। बासुदा का है पांडाल के अंदर। तो कॉन्सेप्ट से ज़्यादा जो प्रतिदिन न्यूज़ चैनल है वो ये देखता है कि लोगों ने अपनी तरफ से कितना अप्रिशिएट किया है, कितना अपना काम को वहाँ पे डाला है, सबको कितना जोड़ा है।
हाँ, अप्रिशिएट किया,
और ये ज़रूरी नहीं है, मैं एक आ, मारवाड़ी फैमिली से बिलोंग करती हूँ, पर मैं एक मतलब पूजा परिक्रमा कर रही हूँ, तो हिंदी बंगाली ऐसा कुछ नहीं है, वेस्ट बंगाल पूरा एक है और पूरी पूजा में हम सब मिलके आनंद ले रहे हैं एकदम से।
মানে উৎসবটা সবারই।
और आप मेरे ऊपर में देख रहे हैं कि धागा, सादा धागा का जो कॉन्सेप्ट है उसको कलर धागा में मेरे दायां और बायां दोनों साइड से कितने सुंदर तरीके से महीन वर्क करके निखारा गया है।
হ্যাঁ,
तो ये जो पूजा पांडाल है ये एक अपने कॉन्सेप्ट के कारण ये प्राइस का एकदम हकदार है। तो बोलो दुर्गा माई की।
আমি একবার দাদার কাছে জেনে নেবো, তোমার এই যে চিন্তা বা এই যে আহ, প্রচুর চাপ আজকে, সেক্রেটারিদের চাপ সারা জীবন থাকে, বাট এই পুজোর সময় একটু বেশি হয়ে যায়, কেমন লাগছে বা এই পুরস্কারটা?
দারুণ দারুণ লাগছে। মানে আমাদের যে প্রচেষ- প্রচেষ্টা এত বছর ধরে প্রতি বছর আমরা চেষ্টা করে যাই, আর বিগত ছ বছর ধরে আমরা পু- পুরস্কার পাচ্ছি, এটাই আমাদের কাছে খুব দারুণ লাগছে।
আমি আহ, পিঙ্কির কাছে জিজ্ঞাসা করবো, পিঙ্কি, আজকের দিনে এখানে তুমি সেলিব্রিটি হিসেবে এসেছো, আর এই যে পুরোনো দিনের তোমার সেই মনে করার ছোটবেলার স্মৃতিগুলো কেমন লাগছে?
প্রথমেই বলবো, আমি সকাল থেকে আহ, য- য- যতগুলো দেখেছি পুজো প্যান্ডাল বা যাই কিছু, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জিনিসটাকে তুলে ধরা হয়েছে। যেরকম আমরা এখানে যেরকম হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছি, ঠিক তেমনই দেখতে পাচ্ছি বাউল নৃত্য, তেমনই আমরা দেখতে পাচ্ছি ঢাকির ডান্স। তারপরে এখানে চলে এলে আমরা ছৌ ডান্স দেখতে পাবো। এরপরে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল, I hope, এটা দেখতে পাচ্ছি। এরপর অনেক রকম নৃত্যের ওপরও এখানে
হুগলির ইমামবাড়াও রয়েছে।
হ্যাঁ,
ইমামবাড়া রয়েছে। মানে নৃত্যের সাথে সাথে সমস্ত আমাদের সাংস্কৃতিক জিনিসটাকে আমরা তু- এনারা তুলে ধরেছেন। আমার ভীষণ ভালো লাগছে। আমি সকলকে বলবো আপনারা সকলে আসুন আর এই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজটা দেখুন, নাহলে মিস করে যাবেন।
একদমই তাই। সঙ্গে থাকবে সুজয় গাঙ্গুলি এবং সবাই দেখতে থাকবে Pratidin news. Thank you.